আজ মানুষ লোভ আর লালসার জালে বন্দী, কিন্তু কি আমরা জানি এই লোভ আমাদের আত্মাকে ধ্বংস করছে?
চলুন আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলি যা হয়তো আমাদের সবার মনে কোনো না কোনো সময় উকি দিয়েছে, কিন্তু আমরা হয়তো অতটা গভীরে গিয়ে ভাবিনি। বিষয়টা হলো লোভ। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই লোভ জিনিসটা আসলে কি, আর সবচেয়ে বড় কথা হলো এর থেকে বেরিয়ে এসে কিভাবে ভেতরের শান্তিটা খুঁজে পাওয়া যায়। চলুন এই বিষয়টা নিয়েই আজকের আলোচনা শুরু করা যাক। এই প্রশ্নটা দিয়েই না হয় আমাদের আজকের ভাবনাটা শুরু হোক। একবার চারিদিকে তাকিয়ে দেখুন তো, মনে হয় না আমরা সবাই যেন একটা দৌড়ের মধ্যে আছি? আরও চাই, আরও পেতে হবে। কিন্তু এই যে পাওয়ার একটা নেশা, এটা কি আমাদের ভেতরটাকে একটু একটু করে একদম ফাঁপা করে দিচ্ছে না? এই লোভ কিভাবে আমাদের আত্মাকে ভেতর থেকে একেবারে ক্ষয় করে ফেলে, ঠিক এটাই হতে যাচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক এই লোভকে কেন আজকের সময়ের একটা বড় আধ্যাত্মিক সংকট হিসেবে দেখা হচ্ছে। এর প্রভাব আমাদের জীবনে ঠিক কতটা গভীরে, চলুন জেনে নিই। দেখুন, আমাদের চারপাশের সমাজটাই যেন আমাদেরকে ক্রমাগত আরও বেশি পাওয়ার জন্য তাগাদা দিচ্ছে, তাই না? আরও টাকা, আরও নাম, আরও ক্ষমতা, এই দৌড় যেন থামতেই চায় না। আর এই যে একটা অন্তহীন চাওয়া পাওয়ার খেলা, এটাই কিন্তু আমাদের জন্য একটা অদৃশ্য ফাঁদ তৈরি করে ফেলেছে, যেখানে আমরা হয়তো নিজের অজান্তেই কলের পুতুলের মতো আটকে পড়ছি। ব্যাপারটা কিন্তু শুধু টাকা পয়সার মধ্যে সীমাবদ্ধ নেই, একদমই না। লোভের জন্য আমাদের যে আধ্যাত্মিক মূল্যটা দিতে হয় সেটা অনেক বড়। যেমন ধরুন, মনের শান্তিটা চলে যায়, সারাক্ষণ একটা অস্থিরতা, একটা চাপ কাজ করে, পরিবারের সাথে, কাছের মানুষদের সাথে সম্পর্কে চিড় ধরে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? সব কিছু পাওয়ার পরেও দিন শেষে মনে হয় কি যেন একটা নেই। এই যে একটা গভীর শূন্যতা বোধ, এটাই হয়তো লোভের সবচেয়ে বড় আর ভয়ঙ্কর পরিণতি। তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই যে একটা সর্বগ্রাসী সমস্যা, এখান থেকে বেরোনোর উপায়টা কি? আচ্ছা, ইসলাম এ বিষয়ে কি বলে? চলুন এবার সেই দৃষ্টিকোণটা একটু বোঝার চেষ্টা করা যাক। ইসলামী লোভকে কিন্তু শুধু একটা খারাপ অভ্যাস হিসেবে দেখা হয় না, বরং এটাকে বলা হয় কালব বা হৃদয়ের একটা রোগ। ব্যাপারটা ঠিক এরকম, যেমন ধরুন কোনো শারীরিক অসুস্থতা আমাদের শরীরকে দুর্বল করে ফেলে, ঠিক সেভাবেই এই লোভ আমাদের আত্মাকে অসুস্থ করে তোলে আর ধীরে ধীরে সৃষ্টিকর্তার সাথে আমাদের একটা দূরত্ব তৈরি করে দেয়। আর এই ধারণাটা কিন্তু একদমই নতুন কিছু নয়। পবিত্র কোরআন এবং হাদিসে বারবার কিন্তু মানুষকে এই অতিরিক্ত চাওয়ার ভয়াবহ পরিণতি নিয়ে সাবধান করা হয়েছে। এটা আসলে ইসলামের একটা মৌলিক শিক্ষা, যেখানে আত্মাকে পরিশুদ্ধ করার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়।
তাহলে এই রোগের প্রতিষেধকটা কি? দেখুন, একদিকে আছে অন্তহীন চাওয়ার একটা সংস্কৃতি, আর অন্যদিকে ইসলাম আমাদেরকে শেখাচ্ছে একটা সরল জীবনযাপন, ধৈর্য আর আত্মসংযমের পথ। বলা যেতে পারে এটাই হল লোভ নামের এই রোগের সবচেয়ে কার্যকরী প্রতিষেধক। আচ্ছা, এবার বিষয়টাকে আরেকটু ব্যক্তিগত পর্যায়ে নিয়ে আসা যাক। কি বলেন, আমরা নিজেরা কিভাবে বুঝব যে এই রোগটা আমাদের ভেতরেও বাসা বাঁধছে কিনা? মানে নিজের ভেতরের লক্ষণগুলো চেনার উপায়টা কি? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার নিজেকে একবার করা খুব জরুরি। ঠিক কোন কোন আচরণ বা কোন ধরনের চিন্তা আমাদের মধ্যে লোভের উপস্থিতি জানান দিচ্ছে? এখানে কয়েকটা স্পষ্ট লক্ষণের কথা বলা আছে, যেগুলোকে আমরা এক একটা রেড ফ্ল্যাগ বা লাল সংকেত হিসাবে ধরতে পারি। যেমন ধরুন, অপ্রয়োজনে বা শুধু অন্যকে দেখানোর জন্য অতিরিক্ত খরচ করা, কিংবা অন্যদের ওপর ক্ষমতা খাটানোর একটা তীব্র ইচ্ছা। আবার এমনও হতে পারে জাগতিক লাভের জন্য নিজের আধ্যাত্মিক দায়িত্বে অবহেলা করা। এই ধরনের আচরণগুলোই কিন্তু আমাদের সতর্ক করে দেয় যে এবার হয়তো থামার সময় হয়েছে। তো লক্ষণগুলো তো চেনা গেল, কিন্তু এর পরের এবং সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, মুক্তির উপায় কি? ইসলাম কিন্তু এই অবস্থা থেকে বেরিয়ে এসে আত্মিক প্রশান্তি খুঁজে পাওয়ার জন্য একটা সুস্পষ্ট পথের দিশা দেয়। এই চারটি পদক্ষেপকে একটা পূর্ণাঙ্গ নিরাময় প্রক্রিয়াও বলা যেতে পারে। দেখুন, এর শুরুটা হয় তওবা দিয়ে, মানে আন্তরিকভাবে অনুতপ্ত হওয়া। এরপর আসে সৃষ্টিকর্তার সাথে সংযোগটাকে আরও মজবুত করা। সেটা হতে পারে নিয়মিত ইবাদত আর কোরআন পাঠের মাধ্যমে। তৃতীয় ধাপে আছে দান, যা আমাদের সম্পদ আর আত্মাকে পরিশুদ্ধ করে। আর সব শেষে হল আত্মসংযমের চর্চা, ধৈর্য, সহনশীলতা, যার মাধ্যমে ভেতরে সেই কাঙ্ক্ষিত শান্তিটা পাওয়া যায়। কিন্তু এই পুরো যাত্রার শেষটা কোথায়? এর চূড়ান্ত লক্ষ্যটাই বা কী? লক্ষ্যটা হল এমন একটা মানসিক অবস্থায় পৌঁছানো যেখানে বাইরের কোনো কিছু, কোনো প্রাপ্তি বা অপ্রাপ্তি ভেতরের শান্তিকে আর নষ্ট করতে পারবে না। এই স্লাইডটা দেখুন, এখানে দুটো জীবনের ছবি একদম পাশাপাশি তুলে ধরা হয়েছে। একদিকে লোভের ফাঁদ, যেখানে আছে শুধু শূন্যতা আর উদ্বেগ, আর অন্যদিকে আছে সন্তুষ্টির স্বাধীনতা, যেখানে আছে পরিপূর্ণতা আর শান্তি। মানে এক পাশে অবিরাম ধাওয়া আর অন্য পাশে কৃতজ্ঞতা। এখন কোন পথটা বেছে নেওয়া হবে সেই সিদ্ধান্তটা কিন্তু দিন শেষে আমাদেরই। তাহলে দিনের শেষে মূল কথাটা কি দাঁড়ালো? সত্যিকারের সাফল্য কিন্তু টাকা পয়সা বা কতগুলো সম্পদ আছে তা দিয়ে মাপা যায় না। এর আসল মাপকাঠি হল আমাদের ভেতরের শান্তি আর সৃষ্টিকর্তার সাথে আমাদের সম্পর্কটা ঠিক কতটা গভীর।
শেষ করার আগে একটা প্রশ্ন ভাবনার জন্য রেখে যেতে চাই। একটা জীবনকে আমরা কখন সত্যিই সমৃদ্ধ বলতে পারি? যখন অনেক কিছু জমা করা হয় তখন, নাকি যখন হৃদয়টা শান্তিতে আর তৃপ্তিতে পরিপূর্ণ থাকে?
আজই নিজের জীবনকে পরীক্ষা করুন, লোভ লালসা থেকে মুক্তি পান এবং ইসলামের নির্দেশিত শান্তিপূর্ণ পথে ফিরে আসুন।